Hello viewers, welcome to our channel Open Academy. তো আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি যে ত্রিপুরার যে জয়েন্ট রিক্রুটমেন্ট বোর্ড রয়েছে ওইটা থেকে কিন্তু এলডিসি ক্লার্ককে নিয়োগ করার জন্য গত সাতাশ তারিখে একটি বিজ্ঞপ্তি বের হয়েছিল এবং তোমরা অনেকেই সেটা জেনেছো। তবে তোমাদের সামনে এই বিষয়টা নিয়ে আরও একবার আলোচনা করছি। তো এই বিজ্ঞপ্তিটা বেরিয়েছিল Director of Employment Service and Man Power Planning, Government of Tripura, এই ডিপার্টমেন্ট থেকে বেরিয়েছিল এবং এটা যে দপ্তর থেকে নিয়োগ করা হবে সেটা হলো ত্রিপুরা জয়েন্ট রিক্রুটমেন্ট বোর্ড। তো কোন নোটিশটি কী ছিল সেটা নিয়ে চলো তোমাদের সামনে আলোচনা করি। তো তার আগে একটা কথা বলে দিই, যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি, কারণ তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কিন্তু আমি ভিডিও বানাতে খুব একটা উৎসাহিত না হই। তোমাদের সাপোর্টের জন্যই কিন্তু আমি এই উৎসাহটা পাই এবং তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসি। তো চলো ভিডিওটা শুরু করি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে যে নোটিশটা বেরিয়েছিল সেটা হলো Government of Tripura Joint Recruitment Board of Tripura J R B T, Director of Employment Service and Man Power Planning. তো এই ডিপার্টমেন্ট থেকে বেরিয়েছিল। এটার অ্যাডভার্টাইজ নাম্বার হলো zero one two thousand twenty এবং গত সাতাইশ নভেম্বরে এই অ্যাডভার্টাইজমেন্টটা বের হয়েছিল। তো এখানে কি বলেছে দেখো, online applications are invited in prescribed format available in the recruitment link in the official website of Director of Employment Service and Manpower Planning Tripura with effect from nineteen twelve two thousand twenty to thirty-one two thousand twenty-one from Indian National for filling up of the vacant post of lower division clerk group C on fixed pay basis in various departments of Government of Tripura. The vacancy details are under. তো এখানে বলেছে যে ত্রিপুরাতে জয়েন্ট রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে পনেরো হাজার শূন্য পদে কিন্তু এলডিসি ক্লার্ক অর্থাৎ lower division clerk group C পদে কিন্তু নিয়োগ করা হবে। তো এখানে ভ্যাকেন্সি ডিটেলসে কি রয়েছে দেখো, নেম অফ the post. তো নেম অফ the পোস্টের মধ্যে এখানে কি আছে, lower division clerk group C non gazetted. তো এখানে লোয়ার ডিভিশন ক্লার্কের পদে কিন্তু নিয়োগ করা হবে গ্রুপ সি পদে এবং নাম্বার অফ ভ্যাকেন্সি যেটা রয়েছে সেটা হলো Tripura State Government policy on reservation shall be followed এবং টোটাল যে সিট রয়েছে সেটা কিন্তু পনেরো হাজার শূন্যপদ, পনেরো হাজার শূন্যপদ কিন্তু রয়েছে এই লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য এবং তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারো, অর্থাৎ পনেরো হাজার শূন্য পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এরপরে যেটা পে স্কেল রয়েছে সেটা হলো বেসিক পে স্কেল হলো এখানে দেওয়া রয়েছে পাঁচ হাজার সাতশো থেকে চব্বিশ হাজার টাকা পর্যন্ত, এটা হলো বেসিক পে স্কেল। তারপরে যে ইলিজিবিলিটি রয়েছে অর্থাৎ কি যোগ্যতা থাকা প্রয়োজন তোমাদের এই এলডিসি ক্লার্কের জন্য অ্যাপ্লাই করার জন্য। তো তোমাদের কিন্তু অবশ্যই মাধ্যমিক পাস হতে হবে যে কোনো রিকগনাইজড বোর্ড থেকে। এরপরে যেটা রয়েছে সেটা হলো তোমাদের কিন্তু কম্পিউটারের বেসিক নলেজ থাকতে হবে। এবং আরেকটা কথা এখানে আছে যে টাইপিংয়ের টেস্ট, তোমাদের টাইপিং টেস্ট এবং টাইপিং টেস্টের মধ্যে কিন্তু তোমাদের স্পিড হতে হবে thirty word per minute. Thirty ওয়ার্ডে কিন্তু তোমার থার্টি ওয়ার্ড কিন্তু তোমাদের টাইপ করে টাইপ স্পিড করতে হবে পার মিনিটে। এবং বেঙ্গলি টাইপিংয়ের ক্ষেত্রে কিন্তু টোয়েন্টি ফাইভ ওয়ার্ডস রয়েছে পার মিনিটে বেঙ্গলি টাইপিং যারা করবে। এরপরে এখানে যে এজ লিমিট যেটা দেওয়া রয়েছে সেটা হলো আঠারো থেকে একচল্লিশ বছর পর্যন্ত সবাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং S T, S C, P W D, government servant candidates তাদের জন্য কিন্তু পাঁচ বছর রিল্যাক্সেশন দেওয়া রয়েছে। এবং যারা দশ হাজার তিনশো তেইশ অ্যাডহক টিচার্স রয়েছে তাদের জন্য কিন্তু একটা বিশেষ ছাড় এখানে দেওয়া রয়েছে, তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপরে যেটা রয়েছে ফিস, এটাতে অ্যাপ্লাই করার জন্য ফিস এখানে তিনশো টাকা রয়েছে ফর আদার ক্যাটাগরি, অর্থাৎ জেনারেল এবং ওবিসি স্টুডেন্টদের জন্য কিন্তু, ওবিসি ক্যান্ডিডেটদের জন্য কিন্তু তিনশো টাকা ফি জমা দিতে হবে। এবং এসটি, এসসি, পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কিন্তু দুশো টাকা ফি জমা দিতে হবে। তারপরে যেটা রয়েছে সিলেবাস, সিলেবাসে কিন্তু দুটা পেপার থাকবে, একটা হলো পেপার ওয়ান, পেপার ওয়ানে থাকবে ইংলিশ, তারপরে রয়েছে পেপার টু, পেপার টুতে কিন্তু জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে, তারপরে হবে ইন্টারভিউ। তো পেপার ওয়ান যেটা রয়েছে পেপার ওয়ান ইংলিশ, তো সেটা কিন্তু টোটাল মার্কস হবে ফোরটি মার্কসের, টাইম থাকবে দুই ঘন্টা। তো এখানে থাকবে ইংলিশের syllabus, report writing or easy থাকবে, translation into English from Bengali, summary writing, descriptive type, তো এইসব কিন্তু থাকবে। এবং যে জেনারেল নলেজ এবং অর্থাৎ পেপার টুর কথা বলছি, জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিন্তু থাকবে এখানে elementary knowledge of Indian history, Indian geography and constitution India. তো এইগুলির উপর বেসিক করে কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে, যে অনলাইন পরীক্ষাটা, অনলাইন ফর্ম ফিল আপের পর যে তোমাদের পরীক্ষাটা হবে, তো সেটা কিন্তু এই সিলেবাসের উপর বেসিক করা হবে। তো এটাতে কিন্তু অ্যাপ্লাই করতে হলে তোমাদের কিন্তু যে Director of Employment and Service Manpower Planning Government of Tripura, এই ডিপার্টমেন্টের যে ওয়েবসাইটটা রয়েছে এই ওয়েবসাইট থেকে কিন্তু তোমাদের জন্য তোমাদেরকে এটার জন্য অ্যাপ্লাই করতে হবে। তো অ্যাপ্লাই করার তারিখ এখনও আসেনি, আগামী উনিশ তারিখ ডিসেম্বরের উনিশ তারিখ থেকে শুরু হবে এবং শেষ লাস্ট ডেট কিন্তু তিরিশ তারিখ জানুয়ারি মাসের, অর্থাৎ দুই হাজার একুশের তিরিশ তারিখ, দুই হাজার একুশের জানুয়ারি মাসের তিরিশ তারিখ পর্যন্ত কিন্তু এটা লাস্ট ডেট রয়েছে। তো যারা যারা অ্যাপ্লাই করবে এই নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করবে। এবং আবারও বলি, এটার জন্য কিন্তু পনেরো হাজার শূন্যপদ রয়েছে, সরি এক হাজার পাঁচশো শূন্যপদ রয়েছে। তো তোমরা কিন্তু এটাতে আবেদন করতে পারো। তো ভিউয়ার্স, এটাই ছিল আজকের এই বিজ্ঞপ্তি। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। যদি কোনো অসুবিধা হয় অবশ্যই নিচে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবে এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।